জলপাইগুড়ি দেশবন্ধুপাড়া মিলন সংঘ ময়দান যেন আজ শুধুই এক খেলার মঞ্চ নয়, বরং এক স্বপ্ন দেখার শুরু। জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত হয়েছে মহিলা ফুটবল লীগ 2025, যেখানে ক্রীড়ার সঙ্গে যুক্ত হয়েছে পরিবেশ সচেতনতার নতুন বার্তা, যত গোল তত গাছ। জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল জানান, এই প্রথম জলপাইগুড়িতে মহিলা ফুটবল লীগ শুরু হয়েছে। তিনটি ক্লাব অংশগ্রহণ করেছে। 20শে এপ্রিল থেকে শুরু এই প্রতিযোগিতা চলবে 26শে এপ্রিল পর্যন্ত। আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই লিগের প্রতিটি গোলে একটি করে গাছ লাগানো হবে শহরের বিভিন্ন প্রান্তে। এই টুর্নামেন্টের আরেক বিশেষ দিক, প্রতিটি গোল শুধু খেলোয়াড়দের কৃতিত্ব নয়, বরং শহরের নতুন নিঃশ্বাস। ক্রীড়া সংস্থার পক্ষ থেকে শুধু গাছ রোপণ করাই নয়, সেই গাছের নিয়মিত পরিচর্যার দায়িত্বও নেওয়া হবে বলে জানানো হয়েছে। খেলা শুরুর আগে কাশ্মীরের পেহেলগাঁওতে নিহত পর্যটকদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করে মাঠে নেমেছিলেন খেলোয়াড়েরা, যা গোটা পরিবেশকে মুহূর্তে আবেগে ভাসিয়ে দেয়। ডিএসএর কর্মকর্তাদের পাশাপাশি মাঠে উপস্থিত ছিলেন প্রচুর উৎসাহী দর্শক, যারা চাক্ষুষ করলেন নারীর পায়ের জাদু আর সমাজবোধের এক অনন্য মিশ্রণ।
হচ্ছে আমাদের জন্ম হচ্ছে জেলা ক্রীড়া সংস্থায় 1954 সালে, কিন্তু এই প্রথম আমরা মহিলা লীগ চালু করতে পারছি। এটা হচ্ছে আমাদের একটা বিরাট সাফল্য এবং আশা করি এই সাফল্য আমাদের আরও উঁচু জায়গায় নিয়ে যাবে। আমরা খুব খুশি যে আমাদের এবছর এই লিগ চালাতে গিয়ে আমাদের সমস্ত ক্লাব এবং আমার সমস্ত আমাদের যারা অফিস ভাইস প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট সবাই আমাদের সাহায্য করেছে, অফিস বিয়ারার সবাই সাহায্য করেছে এই লিগটা চালানোর জন্য। আমরা একটা জিনিস ঠিক করেছি যে এই খেলায় যতগুনা গোল হবে ততগুনা গাছ আমরা শহরে লাগাবো এবং সমস্ত গাছ আমরাই পরিচর্যা করব জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা, যাতে সেই কটা গাছ আমরা জলপাইগুড়ি শহরে বাঁচাতে পারি। আপনারা জানেন এই কাশ্মীরে যে ঘটনা ঘটলো, যখন অনেক লোক মারা গেছে, তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা আজকে এক মিনিট নীরবতা পালন করে তারপরে আমরা খেলা শুরু করি।
আজকে কাদের কাদের?
খেলা কবে থেকে শুরু হয়েছে, কবে শেষ হবে, ফাইনাল কবে?
আমাদের খেলা শুরু হয়েছে,
হ্যাঁ, কবে থেকে শুরু হয়েছে?
আমাদের এই খেলা শুরু হয়েছে 20 তারিখ থেকে। এটা ডবল লিগ পর্যায়ে হবে, তিনটে দল তিনটে ক্লাব অংশগ্রহণ করছে এবং আমাদের 26 তারিখে এই খেলা শেষ হবে।
আজকে কাদের কাদের?
আজকে হচ্ছে মিলন সংঘ আর হচ্ছে ফুটবল একাডেমি।
মূলত কি বার্তা এই ধরনের ফুটবল করে?
আমরা মহিলাদের খেলা খেলিয়ে আমরা বার্তা দিতে চাই যে যেমন আমরা ডিএসএ পুরুষদের যে খেলা করি, মহিলাদেরও সেদিকে এগিয়ে আসতে আমরা বদ্ধপরিকর এবং মহিলারাও যাতে খেলা অংশগ্রহণ করে তার জন্য আমরা চেষ্টা করব।
ফাইনাল কবে হবে?
ফাইনাল লিগ, এটা লিগের 26 তারিখে শেষ খেলা আমাদের।
হ্যাঁ, কবে?